Welcome to Studyadda. তো SLST পরীক্ষার সবথেকে বড় আপডেট আমি দেবো যে SLST পরীক্ষা যে হয়ে গেল, তার যে কোর্ট কেস চলছিল, কী হলো না হলো সব কিছু আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটা ভালো লাগলে পুরো লাইক করবেন, কমেন্ট করবেন ভিডিওটাতে এবং একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বলছি যে SLST যে পরীক্ষাটা আমাদের হয়ে গেল, অর্থাৎ রেজাল্ট যে বার করেছে সেটা একটা জটিলতা চলছিল যে কী হবে না হবে, তার জন্য কিন্তু বলে দিয়েছে। কী বলেছে? দু হাজার পঁচিশে নিয়োগের সব ওএমআর প্রকাশের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তো কালকে গিয়েছিলো সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছে যে হাইকোর্ট যে ডিসিশান নেবে সেই ডিসিশানই চলতে হবে এসএসসিকে। তো তার জন্য কিন্তু এখানে আজকে হাইকোর্ট বলেছে যে দু হাজার পঁচিশের নিয়োগে সব ওএমআর প্রকাশ করতে হবে। তো ওএমআর কিন্তু তারা প্রকাশ করতে প্রথমেই বলেছিল অযোগ্যদের, কিন্তু সেটা করেনি ডাব্লিউবিএসএসসি অর্থাৎ school service commission, school service commission কিন্তু সেটা করেনি। আজকে কিন্তু রায় দিয়েছে যে সেটা করতে হবে। দশই ডিসেম্বরের মধ্যে প্রকাশের নির্দেশ হাইকোর্টের। দশই ডিসেম্বর অর্থাৎ দশ, এই যে এবছর চলতি দশ ডিসেম্বরের কিন্তু মধ্যে কিন্তু এইটা করতে হবে, দশ তারিখের মধ্যে। নেক্সট, নবম দশম একাদশের দ্বাদশের ওএমআরের নবম দশম একাদশ দ্বাদশ সব যে পরীক্ষা কটা হয়েছিল চোদ্দোই সেপ্টেম্বর আর সাত সেপ্টেম্বর, এই দুই তারিখে যে পরীক্ষা হয়েছিল সব কিন্তু এখানে প্রকাশ করে দিতে হবে ওএমআর। মানে অযোগ্য অযোগ্য এখানে বলে সব এখানে এইখানেই তাহলে দেখা যাবে যে কারা কত যোগ্য এবং কারা কত অযোগ্য, এইটাতে কিন্তু প্রকাশ করা হবে, অর্থাৎ তার মানুষ বুঝতে পারবে বা পরীক্ষার্থীরা বুঝতে পারবে। নেক্সট নেক্সট কী বলেছে? এই যে দশই ডিসেম্বরের মধ্যে প্রকাশের নির্দেশ হাইকোর্টের, মানে দশ তারিখের মধ্যে। তো এখানে কি, এখানে ডাব্লিউবিএসএসসি চাইছে, ডাব্লিউবিএসএসসি এবং রাজ্য সরকার চাইছে কিন্তু আবার অযোগ্যরা চাকরি পাক, যাদের চাকরি চলে গেছে তারা কিন্তু পাক। কিন্তু এখানে যে নতুন ফ্রেশার পরীক্ষার্থী, ফ্রেশাররা কিন্তু সেটা নিয়ে, ফ্রেশার পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা ফ্রেশার পরীক্ষার্থীরা তারাও হান্ড্রেড পার্সেন্ট লড়িয়ে দিচ্ছে এটার জন্য। তো এরপরে কী আপডেট আসবে না আসবে আমি পুরো কিন্তু বলে দেবো, এরপরে কী আপডেট আসবে না আসবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটাকে শেয়ার করো এবং আরও একবার অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে শেয়ার করো এবং তোমাদের মূল্যবান কমেন্ট করে যাও, কী নেই ভিডিও চাই, কার আপডেট চাই, আমি সব কিছু কিন্তু ভিডিওতে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।